আসসালামু আলাইকুম, Akhi burka house আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। প্রিমিয়াম ফেব্রিক্সের আবায়া যারা চাচ্ছিলেন তাদের জন্য 2025-এর সবচেয়ে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডিতে মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি আবায়াটা চলে এসেছে। স্লিভস স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, সম্পূর্ণ ডিটেলস দেখতেই পাচ্ছেন। আর আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলসের পাশাপাশি কালার আপডেটও দেওয়া হবে। প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকায়। যেহেতু প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা, আপনারা হচ্ছে এই প্রিমিয়াম প্রোডাক্টটা পাচ্ছেন আইপিএম রিজনেবল প্রাইসে, হিজাব সহ অনলি মাত্র 3000 টাকায়। আজকের ভিডিওতে বাকি কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেতে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পার্টি আভায়া, এটা খুবই ওয়েটফুল একটি প্রোডাক্ট। এখানে স্টোনের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন, ঘেরের পোর্শন, বডি, শোল্ডার, স্লিভস সব জায়গায় কিন্তু মাল্টি এমসি স্টোন দেখতে পাচ্ছেন। হিট প্রেস মেশিনে বসানো, স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো শোল্ডার গুলো, এরপর হচ্ছে আপনার নেকের পোর্শন। আর ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম দুবাই জাফলং। ক্লোজলি যদি দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি, এটা হচ্ছে আপনারা একটু ক্র্যাপ পাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল এবং গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। সেম ফেব্রিক্স হেজাব সহ থাকবে, হেজাবটাও দেখিয়ে দিব। এই সেম ফেব্রিক্সেরই হিজাব, ফ্রি সাইজের হিজাব, হিজাব স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা অনলি মাত্র 3000 টাকায়। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র 3000 টাকায়। আপনারা নিজেরা আউটলেটে এসে হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা দেখেন, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক এবং প্রিমিয়াম এই জাফলং ফেব্রিক্সেরই হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুধ কফি কালারটা, খুবই ইউনিক একটি কালার, চমৎকার একটি আউটলুকের প্রোডাক্টটা পাবেন। যারা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে যারা আবায়া সেট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হবে এটা। দেখতেই পাচ্ছেন এটার সাথে কালোটাও থাকবে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও পারচেস করতে পারেন সেম ডিটেলসে অনলি মাত্র 3000 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এ ছিল আজকের এই ভিডিওতে। এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন বছরের নতুন কালেকশন চলে এসেছে আমাদের কাছে, যেগুলোর ভিডিও কিন্তু রিসেন্টলি পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে সেই নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।